মুরগির ডিমে ব্লাড আসা সহ ডিমের সাইজ ছোট হওয়া এবং মুরগির প্রোডাকশন পিক প্রোডাকশনে না যাওয়ার অন্যতম একটি কারণ হলো মুরগির সঠিক ওজন না আসা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে Dr Manirul Islam. আজকে আমরা আপনাদের সাথে একটি ফার্মের গল্প শেয়ার করব। সেটি হলো, গতকাল রাতে বাবুল ভাই আমাকে ফোন দিয়ে বলল যে তার মুরগির বয়স চব্বিশ সপ্তাহ পার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও মুরগির পিক প্রোডাকশন আসে নাই। আজকে আমরা তাই কি কি কারণে মুরগির ডিমের পিক প্রোডাকশন আসতে দেরি হচ্ছে এটা সরেজমিনে দেখব এবং আপনাদেরকে জানাবো। মুরগি কতগুলো এখানে?
এখানে হচ্ছে আপনার সাইডে সতেরোশো হইল
সতেরোশো মুরগি, টোটাল বারোটা লাইট। কত ওয়াটের?
পনেরো।
পনেরো ওয়াটের। এখন আমরা ফার্মটি সরেজমিনে ঘুরে দেখব এবং মুরগির পিক প্রোডাকশনে আসতে দেরি হওয়ার কি কি কারণ থাকতে পারে তা আমরা সরেজমিনে খুঁজে বের করব। আমরা এখন প্রথমে মুরগির ওজন চেক করব। মুরগির ওজন আলাদাভাবে চেক করে দেখা গেছে যে এই মুরগির গড় ওজন সতেরোশো পঞ্চাশ গ্রামের মতো আছে, কিন্তু চব্বিশ সপ্তাহ বয়সে একটি মুরগির ওজন আঠারোশো পঞ্চাশ গ্রাম থাকার কথা। মুরগির ওজনে ঘাটতি থাকার কারণেই এই ফার্মে পিক প্রোডাকশনে আসতে পারে নাই। এছাড়া এই ফার্মে আরও একটি বিষয় লক্ষ্য করা গেছে, গত দুই দিনে দুইটি মুরগি ক্যানিবালিজমের কারণে মারা গিয়েছে। এই বয়সে ক্যানিবালিজম হওয়ার অন্যতম কয়েকটা কারণের মধ্যে অন্যতম কারণ হলো লাইট লাইটিং শিডিউল এবং লাইটের লাক্স যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে মুরগির ক্যানিবালিজম হতে পারে। এছাড়া মুরগির ক্যানিবালিজমের ক্ষেত্রে আরও কয়েকটি কারণ হলো ক্যালসিয়ামের ঘাটতি, ফাইবার বা অ্যাশ জাতীয় খাবারের ঘাটতি। কিন্তু এই যেহেতু নতুন মুরগি সেই ক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার সম্ভাবনা খুবই কম। মূলত লাইটিং শিডিউল এবং লাক্স ঠিক না থাকার কারণে মুরগির ক্যানিবালিজম হয়েছে। আমরা পূর্বে জেনে নিয়েছিলাম যে এইখানে কত ওয়ার্ডের এবং কতগুলো লাইট ব্যবহার করা হচ্ছে এবং মুরগির সংখ্যা অনুপাতে মুরগির সংখ্যা অনুপাতে লাইট ঠিক আছে, কিন্তু মুরগিতে লাইটিং টাইমটা একটু বেশি হয়ে গেছে। যেহেতু মুরগির বডি ওয়েট কম, সেই ক্ষেত্রে মুরগিতে ষোলো ঘন্টা লাইট দেওয়ার কারণে মুরগিতে ক্যানিবালিজম দেখা দিয়েছে। সো সেক্ষেত্রে আপনারা যেহেতু বডি ওয়েটটা আসে নাই, আগে মুরগির কাঙ্ক্ষিত বডি ওয়েট নিয়ে আসবেন এবং তারপর লাইটিং শিডিউলটা ঠিক রাখবেন। মুরগিতে লাইটিং শিডিউলটা নর্মালি আমরা পাঁচ পার্সেন্ট ডিম আসার পর থেকে ডে লাইটের পর থেকে লাইটিং টাইমটা বাড়াতে বলি, কিন্তু আপনারা আগে মুরগির চোদ্দো থেকে পনেরো সপ্তাহের ভিতরেই ওজনটা ঠিক করে নেবেন। যদি চোদ্দো থেকে পনেরো সপ্তাহের ভিতর মুরগির ওজন দেওয়ার পর বডি ওয়েট চার্টের থেকে মুরগির ওজন কম থাকে, সেক্ষেত্রে আপনারা মুরগিকে এক্সট্রা প্রোটিন জাতীয় খাবার খাবারের সাথে যুক্ত করে মুরগির কাঙ্ক্ষিত ওজনে নিয়ে আসবেন। মুরগির কাঙ্ক্ষিত ওজন না থাকলে মুরগির পিক প্রোডাকশনে আসতে দেরি হওয়া, ডিমের সাথে রক্ত যাওয়া, ডিমের আকার ছোট হয়ে যাওয়া, ডিম ভেঙে যাওয়া, নানা সমস্যা তৈরি হতে পারে। আপনারা ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।